मेरा नाम इरावती है।
काफी यूनिक नाम है आपका।
आप हर रोज इसी टाइम पर आते हैं?
हाँ।
আজ যে সিনেমাটি নিয়ে কথা বলবো সেটি হলো 8 AM metro. পরিচালক Raj Rachakondaর এই ছবিটি তুলনামূলক অল্প বাজেটের। ৪ কোটি রুপি বাজেটের এই সিনেমা গত বছরের মে মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। এর খবর এতটাই কম শোনা গেছে যে তখন এ নিয়ে তেমন কোনো আলোচনাই হয়নি। হলে মুক্তি পাওয়ার প্রায় এক বছর পর চলতি বছরের মে মাসের ১০ তারিখে ওটিটি প্ল্যাটফর্ম জি5-এ মুক্তি পায় সিনেমাটি। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা শুরু হয়। নেটিজনদের কাছ থেকে বেশিরভাগই ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে এই সিনেমাটি। সিনেমাটির গল্পের শুরুটা খুবই সাধারণ। এক আটপৌরে বিবাহিত গৃহিণীর রোজকার জীবন দিয়ে শুরু হয় সিনেমা। ইরাবতী নামের এই চরিত্রটিকে ঘটনাক্রমে যেতে হয় বাড়ি থেকে দূরে শহরে বোনের কাছে। বোন হাসপাতালে ভর্তি। এমন পরিস্থিতিতেই ইরাবতীকে মেট্রো রেলে নিয়মিত চড়ার মতো অবস্থায় পড়তে হয় যোগাযোগের সুবিধার্থে। তবে ট্রেন যাত্রা নিয়ে বেশ ট্রমা আছে ইরাবতীর। মেট্রো রেল স্টেশনেও তার মুখোমুখি হতে হয় তাকে। ঘিরে ধরে প্যানিক অ্যাটাক। ঠিক যেই সময়টাই ইরাবতীর সবকিছু ভেঙে পড়ার মতো অবস্থা, অন্যদিকে মেট্রোও ছেড়ে দেবে দেবে করছে, ঠিক সেই সময়ে ইরাবতীর দিকে এগিয়ে আসে এক সাহায্যের হাত। প্রীতম নামের অপরিচিত এই ব্যক্তিটির কথাতেই শেষ পর্যন্ত সাহস করে মেট্রো রেলে চেপে বসে ইরাবতী। আর এভাবেই শুরু হয় নতুন এক সম্পর্কের গল্প।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মানুষ আসলে বেশ অদ্ভুত প্রাণী। কখন কার সঙ্গে যে বন্ধুত্ব পাতিয়ে ফেলে তা বলা মুশকিল। কখনো কখনো এমনও কারোর সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় যার সঙ্গ হয়তো দূরতম কল্পনাতেও থাকে না। মানুষের যে সমাজ, যে স্থান কালভেদে ভিন্ন ভিন্ন হয়, সেটি মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের নানা নামে অভিহিত করতে চায়। যে কোনো সম্পর্ককে একটা সংজ্ঞায় গণ্ডিবদ্ধ করতে চায়, কিন্তু চাইলেই কি সব সম্পর্কের গণ্ডিবদ্ধ সংজ্ঞা দেওয়া যায়? যায় না। তেমন একটি সম্পর্ক গড়ে ওঠার গল্প 8 AM metro. এই সিনেমার প্রধান দুটি চরিত্র হল ইরাবতী ও প্রীতম। দুটি চরিত্রে যথাক্রমে অভিনয় করেছেন Saiyami Kher ও Gulshan Devaiah. সাইয়ামি খুব ভালো অভিনয় করেছেন এটা বলতেই হয়, আর গুলশান ছিলেন এক কথায় দুর্দান্ত। এর আগেও বিভিন্ন সিরিজ ও সিনেমায় তিনি নিজের সক্ষমতা জানান দিয়েছিলেন। তবে 8 AM মেট্রোতে আগে দেখানো দক্ষতার সীমানা তিনি অতিক্রম করে গেছেন। একজন নিভৃতচারী অথচ মানুষের জন্য কাঙাল একটি চরিত্রকে তিনি একেবারে নিখুঁতভাবে তুলে ধরেছেন। মানুষের জীবনে আসলে কি থাকে? কিছু সুখ, কিছু দুঃখ, কিছু পাওয়া, কিছু না পাওয়া, কিছু আশা, হতাশা, সব মিলিয়ে কেবলই যোগ আর বিয়োগের খেলা। এই কিছু যোগ হলো তো পরক্ষণেই কিছু হারিয়ে গেল। অথচ ফ্ল্যাশব্যাকে জীবনটাকে দেখলে মনে হবে আমাদের দুঃখের কারণ আসলে আমরা নিজেরাই। কারণ জীবনের উপাদানগুলোকে যে থাকা অবস্থায় আমরা গুরুত্ব দিতে চাই না, হারানোর পরই কেবল বুঝতে পারি কি গেল। এমন অবস্থায় কেউ যদি নিজের জীবনটাকে কল্পনাতে অন্যভাবে সাজাতে চায়, আগের ভুলগুলো শুধরে নিতে চায়, তবে কি তাকে দোষ দেওয়া যাবে? পাগল বলা যাবে?
এমনই এক জীবন দর্শনের গল্প 8 AM metro, যে সিনেমার শুরু দেখে শেষটা আন্দাজ করা একটু কঠিন। শেষের কিছু অংশে দর্শক হিসেবে এমনভাবে চমকে যেতে হয় যে সিনেমার ধীরগতিকে আর দোষ দেওয়ার উপায় থাকে না। মনে হয় ওই চমককে মানিয়ে নিতে আগের ওই ধীর লয় বড্ড দরকারি। সিনেমায় গুলজারের লেখা বেশ কিছু কবিতার পার্ট আছে। এই সিনেমা দেখে দর্শক যেমন মুচকি হাসবেন, তেমনি চোখের কোণে জলও জমা হবে। আর শেষ করার পর মিলবে এক দারুণ সন্তুষ্টি। এমন মনোমুগ্ধকর গল্পের দুর্দান্ত চিত্রায়ন সিনেমার পর্দায় যে খুবই কম মেলে।